হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা খুব সহজে একদম restaurant-style dragon chicken বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। ড্রাগন চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রামের মতো বোনলেস চিকেন, আর তারপরে ঠিক এরকম শেপে আমাদের চিকেনগুলোকে কেটে নিতে হবে। এবার আমাদের চিকেনগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, থ্রি টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, অল্প বেকিং পাউডার, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি রেড মির্চ, আর সবশেষে দিয়ে নেব ওয়ান টিস্পুন কুকিং অয়েল। এবার সবগুলোকে ভালো মতো মিক্স করে নিয়ে আমরা চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। এর মধ্যে এখানে আমরা কেটে নেব কিছু স্লাইস করে পেঁয়াজ, কুচনো রসুন আর আদা, আর কিছু ক্যাপসিকাম। আমি এখানে রেড, ইয়েলো আর গ্রিন কালারের ক্যাপসিকাম ইউজ করেছি, আপনারা চাইলে একরকমও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিব দুটো স্টার আনিস, হাফ টিস্পুন মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এবার একটা প্যানে কুকিং অয়েল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই একে একে চিকেনগুলো দিয়ে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। চিকেনগুলো সব ফ্রাই করা হয়ে গেলে গ্রেভি বানানোর আগে আমরা এখানে সসের মিক্সচারটা তৈরি করে নেব, কারণ একে একে সস দিয়ে কড়াইয়ে বানাতে হলে সসগুলো পুড়ে যেতে পারে। সসের মিক্সচারের জন্য এখানে আমি নিয়েছি three tablespoon tomato sauce, two tablespoon chilli sauce আর one tablespoon soya sauce. আর সবশেষে এখানে আমি দিয়েছি হাফ টিস্পুন ভিনিগার, যাতে টেস্টটা একটু এনহ্যান্স হয়। তারপরে সবগুলোকে ভালো মতো মিক্স করে নেওয়ার জন্য এখানে আমি অল্প জল দিয়ে দেবো। একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে নেব, তারপর দিয়ে নেব দুটো স্টার আনিস, দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মৌরি। মশলাগুলো ভালো মতো ফ্রাই হয়ে গেলে এতে দিয়ে নেব কুচিয়ে রাখা আদা আর রসুন। আদা রসুনটা তারপরে আমাদের ভালো মতো ভেজে নিতে হবে। আর তারপরে আমরা এখানে দিয়ে নেব ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে সল্ট দিয়ে যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে এতে কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলো একে একে অ্যাড করব। এবার তিন চার মিনিটের মতো এগুলোকে আমাদের একটু ফ্রাই করে নিতে হবে, বেশি ফ্রাই করা যাবে না, তাতে ক্রিসপিনেসটা থাকবে না।
ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এবার আমাদের সসের মিক্সচারটা এতে দিয়ে নেব। দিয়ে এক মিনিটের মতো একটু ফ্রাই করে নিয়েই আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো এতে অ্যাড করে দেবো। চিকেনগুলো ভালো মতো মিক্স করে নিয়ে দু মিনিটের মতো ফ্রাই করে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের ড্রাগন চিকেন। গরম গরম এই ড্রাগন চিকেন যদি স্টার্টারে সার্ভ করা যায়, খেতে দারুণ লাগে। আপনারা সবাই অবশ্যই এটা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আরও এরকম নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you.